ছকিনা ও মীরজাফরের লড়াই পার্ট তিন। ঘটনা গানের জাদু। এই ঘটনাটিতে যে হবে যেটা হবে, ঠেং ঠেঙ্গা বগা প্রতিদিনে প্রতিদিন গরুর সামনে দাঁড়িয়ে গান গাইতে থাকে। সে কখনো লালন গায়, কখনো বাউল গায়, আবার কখনো নিজের বানানো অদ্ভুত সব সুর তোলে। প্রথমে ছকিনা আর মীরজাফর হাসাহাসি করলেও কিছুদিন পর একটা মজার ব্যাপার ঘটে। এই ভিডিওটি আপনারা উপভোগ করুন। আমরা এই ভিডিওতে আপনাদের অনেক মজা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আরে, গরু আজকে আগের চেয়ে বেশি দুধ দিল।
ঠ্যাং ঠেঙ্গা বগার গান শোনার কারণেই হলো।
ধন্যবাদ, ধন্যবাদ। দেখলে তো, আমি না বলেছিলাম সঙ্গীতের শক্তি আছে।
তিনজনই খুশি, কারণ এখন দুধ বেশি হচ্ছে। কিন্তু এখনই নতুন সমস্যার দেখা দেয়। ঘটনা: লোভের লড়াই। একদিন সকালে ছকিনা ঘুম থেকে ওঠে দেখে গরুর দুধের হাঁড়ি প্রায় খালি। আরে, এত কম দুধ কেন? সে দৌড়ে মীরজাফরকে ডাকে। মীরজাফর এসে দেখে তিনিও অবাক। তারা তখন ঠ্যাং ঠেঙ্গা বগার খোঁজে যায় এবং দেখে সে ফুরফুরে মেজাজে বসে আছে এক গ্লাস দুধ হাতে।
আরে বেটা, তুই এত দুধ পাইলি কই?
হা হা হা, আমি তো গান গাইছি, গরু বেশি দুধ দিছে, তাই আমি বেশি পাইছি।
কিন্তু দুধ তো ভাগ করে নেয়ার কথা ছিল।
ভাগ তো হইবে, কিন্তু যার অবদান বেশি সে একটু বেশি পাবে না?
এই নিয়ে তিনজনের মধ্যে তর্ক শুরু হয়। কেউই দুধের ভাগ কম নিতে রাজি না। গরুর বিচার। তর্ক এতটাই বাড়তে থাকে যে গরু বিরক্ত হয়ে এক জোরে হাম্বা ডাকে।
দেখো, গরু নিজেই বিরক্ত। এইভাবে চললে সে আরো ভালো দুধ দিবে না।
তাহলে আমাদের একটা সমাধান লাগবে। তিনজন মিলে ঠিক করে, এবার থেকে দুধের ভাগ এভাবে হবে। এক, গরুর যত্ন নেওয়া, খাওয়ানো আর দেখাশোনার জন্য ছকিনা ও মীরজাফর সমান ভাগ পাবে। দুই, ঠ্যাং ঠেঙ্গা বগা গরুর জন্য গান গাইলে সে তার জন্য একটা বাড়তি গ্লাস পাবে। তিন, যদি কেউ অতিরিক্ত কাজ করে সে সবার সাথে আলোচনা করে ভাগ ঠিক করবে। এ নিয়ম মেনে সবাই খুশি হয় আর বন্ধুত্ব আরও মজবুত হয়। শেষ বন্ধুর জয়। তিনজন মিলে গরুকে আদর করে আর ঠিক করে চালাকির লড়াই চলবে, কিন্তু।